প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অশান্ত পরিস্থিতির আঁচ যাতে সীমান্তে এসে না পড়ে তাই নিশ্চিদ্র নিরাপত্তা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত নদিয়ায় অশান্ত পরিস্থিতি এখনো বিদ্যমান প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা তিনি পদত্যাগ করেছেন বাংলাদেশের সেই অশান্ত পরিস্থিতির রকম আঁচ যাতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকায় এসে না পড়ে তার জন্য ভারত বাংলাদেশ আন্তর্জাতিক আর সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করা হয়েছে বিএসএফের কড়া পাহারা নিশ্চিদ্র নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে সীমান্তবর্তী এলাকা চলছে তল্লাশি যদিও মঙ্গলবার সকাল থেকে কড়া নজরদারির মধ্য দিয়ে যারা বিএসএফের চেকপোস্টে দেশে ফেরার জন্য এসে দাঁড়িয়েছেন তাদের পড়তে হচ্ছে বিএসএফের প্রশ্নের মুখে কারণ যারা বাংলাদেশ থেকে ভারতে এসে চিকিৎসা করিয়েছেন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে ভিসার সেই কারণে বাংলাদেশ যতই গর্ভ হয়ে উঠুক না কেন দেশে তো ফিরে যেতেই হবে তাই নিরুপায় হয়ে নদীয়ার সীমান্তবর্তী বিএসএফ চেকপোস্টে তারা সময় কাটাচ্ছেন নদীয়ার কৃষ্ণগঞ্জের গেঁদে সীমান্তে বিএসএফের কড়া নজরদারির মাঝে বত্রিশ নম্বর ব্যাটেলিয়নের কোম্পানি কমান্ডার সুজিত কুমার জানালেন যে কোনো রকম পরিস্থিতির মোকাবিলা করতে তৈরি বিএসএফ জোয়ানরা তবে বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতি নিয়ে সদ্য বাংলাদেশ থেকে ভারতে কিছু মানুষ ফিরে এসে বলেন চোখের সামনে জ্বলছে বাংলাদেশ কখনো ভেঙে ফেলা হচ্ছে বাড়ি রাস্তায় বেড়ানো যাচ্ছে না করা যাচ্ছে না বাজারঘাট এমতো পরিস্থিতিতে বাংলাদেশে থাকা সম্ভব নয় তাই দেশের মানুষ দেশেই ফিরে এলাম বিজ্ঞাপন লাইভ করতে এবং যেকোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ ওপনি দপ্তরে নাইন ব্যুরো রিপোর্ট নিউজ ওপনি নামে নয় সাংবাদিকতা বক্তার বক্তব্য নিজস্ব বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোরূপ দায়বদ্ধ নহে এখন এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো এখন শান্ত আছে আপাতত কোনো সমস্যা তো দেখা দিচ্ছে না তারপরে আপনার শিল্প কারখানা সব খুলে দিয়েছে কি এমন ঘটলো ছাত্র আন্দোলন যেখানে দেশের প্রধানমন্ত্রীকে অন্য দেশে পালাতে হলো আমি যতটুকু শুনেছি কোঠার জন্য এরকম করতে তাছাড়া বলতে পারবো না কোটাটা তো সংবিধান চেঞ্জ হয়েছে এবং কোটাতে সেটার সংশোধনী করা হয়েছিল। তারপরে পরে আবার পরিবর্তন করছে এটাও শুনতেছিলাম এখন সঠিকটা জানি না বারবার যেটা অভিযোগ হচ্ছে যে ছাত্র আন্দোলনের নাম করে বেশ কিছু জঙ্গি সংগঠন এই আন্দোলনে জড়িত হয়ে গেছিল এবং পরবর্তীতে আন্দোলনটা জঙ্গিদের হাতে চলে গেছিল এটাকে কিভাবে দেখছেন মানুষে তো বলতে কিন্তু সেরকম কিছু বোঝা যাচ্ছে না তো ছাত্ররাই যা করতেছে ছাত্ররাই করতেছে এখন ধরেন বাংলাদেশে যতগুলো ভার্সিটি আছে সব ছাত্ররাই আন্দোলন করছে এবং কত মায়ের সন্তান গেছে তা ঠিক মোটের ওপরে এখন আপনারা কি চাইছেন শাসন আমরা শাসন চাইছেন আমরা কিছু না আমার শান্তি বাংলাদেশ চাই শান্তি যাতে আমরা শান্তিতে বাস করতে পারি ক্ষমতায় কে আসুক আমার সেটা আসা যায় না একটা এক কথায় শান্তির দেশ চাই শান্তিতে বাস করতে চাই যাতে কোনো জায়গায় এই যে এখানে আসবো আমি আজকে একা আসছি কিন্তু আমার আম্মা আসছে এই যে এই জন্য আমরা আমার আম্মার হিসাব লাগিয়েছি একা আসতে হয়েছে এইটা একটা কঠিন না যদি এই এইটা না থাকতো এই গন্ডগোলটা না হইতো তাহলে শান্তি অবস্থায় থাকতো ভিসাটাও পেয়ে যেতাম চলে আসতাম দুজনাই এই আমরা শান্তি চাই শান্তি আপনার নাম পরিচয় আমার নাম রিনা আমি বাংলাদেশের মেয়ে আমি ইন্ডিয়াতে যাচ্ছি বেড়াতে বাংলাদেশ থেকে বাংলাদেশের অবস্থা কি আমরা যখন এসেছি তখন ভালো ছিল আমরা তো গ্রাম থেকে এসেছি গ্রামের কোনো ঝামেলাটা দেখিনি এই বর্ডারে এসে শুনছি অনেক ঝামেলা বা খবরে শুনছি অনেক ঝামেলা চলছে শহরের দিকে কিন্তু গ্রাম দিকে কোনো ঝামেলা নেই এই বর্ডারে এসে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা তাই দেশটা শান্তিতে বসবাস করি সবাই চালুক এর আগে সরকার তো অনেক ভালো ছিল এখন নতুন কে আসবে জানি না কিভাবে হবে আমরা তো চাই যে আমরা সাধারণ মানুষ ভালো থাকলে ভালো বলছি আপনি বাংলাদেশকে ফিরলেন হ্যাঁ আমি বাংলাদেশে ফিরে কেমন ছিলেন বাংলাদেশে বাংলাদেশে ভালো না ও এই ওই এই দেশে আমাকে শান্তি ও দেশে আমাকে শান্তি নেই বাংলাদেশে কী অভিজ্ঞতা পেলেন ও দেশে খুবই খারাপ আর ভয় ভয় লাগে ও দেশে থাকা যায় না মারামারি সব সময় একটা দুই ফক ফেরে আছে যাদের বাড়িতে গেছেন তারা কেমন আছে আছে ভালোই আছে ভালোই আছে মানে কোনো কাজ কর্ম বাজার ঘাটে যাতে পারছে না সবসাই দিকে মারামারি আগুন ধরে যাচ্ছে ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ফেলছে আপনি ওইখানে কেমন ছিলেন ছিলাম ভালোই ছিলাম কিন্তু রাত্রি ভয়তে ঘুম আসে না সব চুপচাপ থাকে কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে হ্যাঁ দেখলাম দেশের মানুষ দেশের তাড়াতাড়ি চলে যায় আপনার নাম আমার নাম মায়া বিশ্বাস আমাদের দেশের সম্পদ নষ্ট হোক আমাদের দেশের মানুষের ক্ষতি হোক আমরা এটা কখনোই চাইনি আপনারা কি চান আমরা চাই শান্তি আমরা চাই শান্তি আমরা খেটে খাওয়া মানুষ দুবেলা দুটো খেয়ে পরে আমরা বেঁচে থাকবো এইটুকু আমাদের কাম বাংলাদেশ থেকে আসছেন কোনো অসুবিধা হয়েছে আমাদের বাংলাদেশ থেকে আসছে আমার হাজব্যান্ডের হার্টের সমস্যা আমরা বেঙ্গলারে যাবো আজকে আসতাম না তারপরে আসতে হলো যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে আপনার নাম আমার নাম লুৎফর নিসা বাড়ি বাড়ি মেহেরপুর সোলমারি আমাদের বাড়ি কোথায় বাংলাদেশ তুমি বাংলাদেশ থেকে আসছো বলছি বাংলাদেশে কী অবস্থা এখন ভালো আছে ভালো আছে গন্ডগোল মিটিয়েছে you have a text message.